ওই যে দেখ ছোট ছোট বাচ্চারা কেমনে লাফায় রে, ওই যে দেখ রে বাবা কেমনে লাফায় গো। এদের লাভগুলো আমার ইশকের আগুন, মাওলার ইশকের আগুন দিয়ে এই অবস্থা হয় রে বাবা। যদি আগুনের মতো লাফাইয়া দেখাইতে পারো গো মালিক। এই, হ্যাঁ, ডাক দে, আরেকবার জোরে ডাক দে, যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। বাজান রে বাড়িতে যায় দেখে মাই ভাবে পড়িয়া রইছে। যুবক মায়ের কাফন ধরে টানে আর বলে, মারে আমারে ডাক দিয়ে তুই আমারে ছাইরা গেলি গো। ডাক্তার বাড়িতে আসিয়া কয়, এই মহিলা কি কেউ রে দেখতে চাইছিল? কয় হ্যাঁ, ছেলেরে দেখতে চাইছিল। বলে ছেলে যখন বলছে ছুটি পাই না মা, সাথে সাথে বুকের মধ্যে চাপ দিয়ে মার বুকের কলিজা ফাটিয়ে গেছে। আরে জাদু বাইরে সন্তান যে মার কাছে কত দামি। যখন তুমি বরিশাল থেকে লঞ্চে উঠো, চাঁদপুর থেকে লঞ্চে উঠো, ভোলা থেকে লঞ্চে উঠো, দেখবা তোমার লঞ্চের দিকে তাকায়া থাকে তোমার জনম দুঃখিনী। লঞ্চের কেবিনের দিকে তাকায়া হাত লড়াই বলে, যা বাবা যা। রংপুর দিনাজপুর থেকে যখন ট্রেনে রওনা দাও গো বাবা, মা রাস্তার দিকে তাকাইয়া কাপড়ের আঁচল দিয়া চোখ মুছে আর বলে, বাবা যাও, বাবা যাও, যা বাবা যাও, আমার তোরে কবে দেখবো? আরে জনম দুঃখিনী মা, আল্লাহ যারা মার কথা মনে করে কান্দে, তোমার নবীও তো কাঁদছিল, তুমি তো বলেছো আল্লাহ। নবীর মাকে যখন কাফন পরাইয়া আবুয়া বস্তির কবরস্থানে শোয়া দিল, নবী কারো কথা না মানি একটা লাফ দিয়ে বাবা কবরের মধ্যে নামছে। মায়ের লাশটা বুকে নিয়ে চিৎকার দিছে, মা গতকালকে তোমার বুকে আমি ঘুমাইছি, আজকে কার বুকে ঘুমাবো? মা আমাকে আমারে ক্ষুধা লাগলে আদর করে বলবে, মুহাম্মদ রে, আমি আজ থেকে তোমারে বাবার আদর দিব, মায়ের আদর দিব। মা আজকে থেকে আমার আর কেউ রইল না, মা আমার আর কেউ নাই গো।
আল্লাহ যেই পাগলগুলি কান্দে এদের জাহান্নামের আগুন হারাম করে দাও গো আল্লাহ। এই রাত সাড়ে এগারোটায় তুমি কি পারো না এদেরকে মাফ করে দিতে? আল্লাহ দেখো আলেম ওলামা কান্দে, ছোট্ট বাচ্চারাও কান্দে, সরমনার পাগলেরা কান্দে, দাঁড়িয়েওয়ালারা কান্দে, দাড়ি বাঁকা মুসলমান কান্দে। আল্লাহ পাগলগুলির কান্না কি তোমার আর সে আজিম ছিদ্র হয় না গো মালিক? এই যুবক, যুবক ভাই, আমার মাওলারে বুঝাইয়া দাও মালিক, আমি বুঝিয়া গেছি দুনিয়ার কেউ আপন আমার নাই, তুমি আমার আপন, তুমি আমার বুকে লইয়া মাফ কইরা দাও। যুবক এখন চোখের পানি কেউ বুঝবা না, আসমানের দিকে হাতটা তুলে চিৎকার মেরে দাও, জোরে ডাক দাও, আল্লাহ বলে দাও, ডাক দাও, ডাক দে, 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 ডাক দে। আল্লাহ দেখো কেমনে তোমার ডাকে গো, আলেম ওলামা কেমনে তোমার ডাকে। তুমি না কোরআনে বলছো ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমার ডাক দিয়া দেখ কত মজা লাগে, ছোট ছোট বাচ্চারাও ডাকে, দাড়ি বাঁকা মুসলমানরাও ডাকে, আমার যুবক ভাইরাও তোমার ডাকে গো। দুনিয়ায় বুঝিয়া নিছি তুমি ছাড়া আপন বলতে কেউ নাই, আল্লাহ তুমি মাফ কইরা দাও। আল্লাহ সিদ্ধিরগঞ্জের দিকে তাকায় দেখো, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের দিকে তাকায় দেখো, আল্লাহ তুমি সিদ্ধিরগঞ্জের দিকে তাকায় দেখো, নারায়ণগঞ্জের দিকে তাকায় দেখো। আহারে মা হারা বাইরাও কান্দে, বাবারা বাইরাও কান্দে, ছোট বাচ্চারা চিল্লায় আর কান্দে, আল্লাহ মাহফিল কমিটিও কান্দে গো। চোখের পানি যদি ভালো লাগে তুমি কি পারো না মাফ করে দিতে গো মালিক? এই, দে ডাক দে, এ তোরে ডাক দে, দে ডাক দে, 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 ডাক দে। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ কইরা দাও তোমার নামের খাতিরে। নামাও হাত, এ মাফ করবে না বলে? এ মায়ের যদি এতবার ডাক দিতাম, আরে মা ঘর ভাঙ্গে দৌড় দিত। আমার জাদুর কি হইছে রে, দশ বছর আমার লাগে কথা কয় না, তাতে কি হইছে? হ্যাঁ? আমার পোলা মনে হয় বিপদে পড়ছে রে। মায়ে যদি একটু প্রেমের কারণে পোলার বুকের মধ্যে চাইপে ধরতে পারে, আমার মাওলা তো মায়ের চাইতে দরদি, বাবার চাইতে দরদি। আল্লাহ তোমারে ডাকতে ডাকতে ছোট বাচ্চাগুলা জ্ঞান হারার মতো হয়ে গেছে। কোনায় যুবকগুলা কেমনে চিল্লাইতাছে রে, ওই যে দেখ ছোট ছোট বাচ্চারা কেমনে লাফায় রে, ওই যে দেখ রে বাবা কেমনে লাফায় গো। এদের লাভগুলো আমার ইশকের আগুন, মাওলার ইশকের আগুন দিয়ে এই অবস্থা হয় রে বাবা। যদি আগুনের মতো লাফাইয়া দেখাইতে পারো গো মালিক। এই, হ্যাঁ, ডাক দে, আরেকবার জোরে ডাক দে, যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আল্লাহ রাত সাড়ে এগারোটার ডাককে তোমার কাছে পছন্দ হয় না? যদি ভালো লাগে তুমি এই মাহফিলকে কবুল কইরা নাও। নামাহাত। এ কে কইছে মাফ করবো না? এ কে কইছে রে? কে কইছে রে? আল্লাহ সাড়ে এগারোটার রাত্রে এই দোয়া কবুল করতেই হইব। আল্লাহু আকবার জোরে বলো তো ভাই, আল্লাহু আকবার জোরে বলো। শুধু একটা ওয়াদা দে, তুই এই ময়দান থেকে আমার মাওলার বন্ধু হয়ে যাবে। জীবনে যাদের মুখে দাড়ি নাই দাড়িটা সাজবি না। এ এ যুবক, যে ব্যক্তি দাড়িটা সাজে সে আমার নবীর কলিজা সাজে। মান কাতা লিহিয়াতি কান্নামা উনুকিহি, যে দাড়িতে বেলেট লাগায় সে নবীর গলায় বেলেট লাগায়। যে নবীর গলায় বেলেট লাগায় তুই আবার আমার নবীর উম্মত দাবি করো, সে বদমাইশ। এ যুবক কথা দেখ, জীবনে আর কোনদিন দাড়িটা সাজিস না। যদি তোর কেউ মাইয়া না দেয় জান্নাতে যেয়ে পাবি। আল্লাহু আকবার জোরে কোন। এ যারা দাড়ি সাজতি, দাড়ি এখনো মুখের মধ্যে নাই, আমার লাগে ওয়াদা দে, তোর আমি বন্ধু বানাবো, আমি মাহারা তোর লয়ে জান্নাতে যাবো যদি আল্লাহ আমার মাফ করে। দাড়ি আর জীবনে সাজবি না। কে কে আছো খারাপ? এ দাড়ি সাজা কে কে আছো? দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া, জীবনের দাড়ি সাজবি না, দাঁড়া বেটা মগা দাঁড়া, দাঁড়া বেটা বিশ্ব বাটপা দাঁড়া। বসো। আল্লাহ দেখো দেখো আমার বাইরে দাড়ি সাজা ভাই দাঁড়াইছে, ও যেন আমার নবীর স্বপ্ন দেখতে পারে গো। নামাজ পড়া সহজ, হজ করা সহজ, যাকাত দেওয়া সহজ, দাড়ি রাখা কঠিন। সেই কষ্টের আমলটা আমার বাইরে ওয়াদা করছে আল্লাহ আমার ভাইদেরকে দাড়ি রেখাই দিও আল্লাহ। আল্লাহ যারা দাড়ি রাখবে, নবী বলছে না, আল মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যারা আমার সুন্নাতটারে রাখবে, দাড়ি রাখা সুন্নাত না, এটা সুন্নাত ওয়ালা ওয়াজিব ওয়ালা সুন্নাত। দাড়ি রাখা শিয়ার ইসলাম।
যারা দাঁড়িয়ে কবরে যাবে, বিশ্বনবী তারে ওই যে এক টুকরা কাগজ দিয়া নেকের পালা ভারী করে দিবে। নামাজ রোজা ঠিক ছিল না, কিন্তু দাড়িটা মুখে থাকার কারণে আল্লাহ নবী তোমার সুপারিশ করবে। অতএব দাড়িটা রাখার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? এ যুবক হাত তুলে দেখা, এই করোনার ভিতরে কে বন্ধু কে শত্রু বোঝা হয়ে গেছে। দেখা গেছে নামাজ ছাড়া কবরে শান্তি নেই। জীবনে নামাজ এক ওয়াক্ত কামাই দিব না, আগামী কালকে থেকে মসজিদটা পুরো ভরপুর করে দেবো মুসল্লি দিয়া। কে কে রাজি আছো? আল্লাহকে হাত তুলে দেখাও তো, দেখা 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 দেখা, নামা হাত নামা। এখন লাস্টের একটা ওয়াদা দিবে, এই মায়ের পাগল জিহাদি তোর সাথে বন্ধুত্ব করবে, তুই আমার বন্ধু, আজ থেকে বন্ধু, মরার পরেও বন্ধু। আমি আর জীবনে সিদ্ধিরগঞ্জে আসি বা না আসি, কিন্তু তোর সাথে আমার বন্ধুত্ব থাকবে। ওয়াদা দিবি, যাদের জনম দুঃখিনী মা আছে, মায়ের কোনোদিন কষ্ট দিবি না। হাত তোল, হাত তোল, হাত তোল, হাত তোল, হাত তোল, এই বদমাশ হাত তোল, হাত তোল, নামাও হাত। আল্লাহ যারা আমার সাথে হাত তুলছে ওদের সাথে কিয়ামতের মাঠে আমার দেখা করে দিবে। আমি যদি বিপদে পড়িয়া যাই, আমার এই বন্ধু যেন আমার লয়ে জান্নাতে যায়। কি রাজি আছো না? রাজি আছো? মায়ের জন্য কিছু করার দরকার আছে না নাই? ইলিয়াছুর রহমান জিহাদী দুই কোটি আটান্ন লাখ টাকায় পর্যন্ত চলে গেছে, তিন তলার কাম চলতেছে মসজিদে। কারো কাছ থেকে একটা টাকা চাই আমি নেই নাই। তাহলে এখানে ওয়াজে আসার পরে একটা যুবক বলে, হুজুর আমি ইউটিউবে আপনার ওয়াজ শুনছি, আপনি মসজিদ করতেছেন, আপনার মার নাম? হুজুর আমারও তো মা নাই, আমি ফ্যাক্টরিতে চাকরি করি, আমি আপনার মসজিদে এক বস্তা সিমেন্টের দাম দিলাম। আমি ওরা শিখাই দিই, হুজুর আমার এটা কষ্টের টাকা। আমি ওর সামনে এই টাকাটা হাতে নিয়ে চুমা দিয়ে কইলাম, তোর টাকার মধ্যে গামের ঘেরান আছে, তোর এই টাকাটাই আমার বিশ্ব নবীর কাছে আদালতে হাজির হয়ে যাবে। নবী ধনীর টাকা নিয়ে মসজিদে নববী করে নাই, গরিবের টাকা দিয়ে করছে। ভাইজান, আলেম ওলামার টাকা নিয়ে কি করে তোমরা জানো? বিশেষ করে আলেম ওলামার টাকা হলে তারা মসজিদ মাদ্রাসা খরচ হয়, আর শিল্পপতি যারা সুদখোর ঘুষখোর, ওরা দেখবেন অধিকাংশ নটটুকুর পিছনে খরচ করে। আলেম ওলামার টাকা দিয়ে কোনদিন সমালোচনা করেন, আল্লাহু আকবার জোরে বলতে পারো না? ওই ছেলেটার দেখা দেখি তার আর এক বন্ধু, তার ছেলে মাদ্রাসায় পড়ে, বলে হুজুর আমার ছেলের নামে আমি একশো টাকা দিলাম, আমি গরিব মানুষ, আমার পকেটে টাকা নাই। এই সমস্ত ছেলেদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আমি তোমাদের কাছে একটা অনুরোধ করে যাই, পৃথিবীর মালিককে ওই আল্লাহ আছে না? আমি তোমাদের কাছে এখন হাত পাতবো। এখানে একটা মহিলা মাদ্রাসা আছে, কত গরিব মেয়েরা পড়ে, পুরুষ মাদ্রাসা সবাই দেয় বাবা, মহিলা মাদ্রাসা কেউ দিতে চায় না। আমি দেখলাম কত কষ্ট হইতেছে। আমি যদি তোমাদেরকে বলি, ওই যে বাকি লেখাই দেয়, বাকির নাম ফাঁকি, কথা কও না কেন? আমি যদি কোন আল্লাহর ওলিরে কই তোমার আমি এখন আমি ডাইরেক্ট বন্ধু বানাবো, ইলিয়াছুর রহমান জিহাদী যদি আড়াই কোটি টাকা খরচ হয়ে গেছে, পাঁচ কোটি টাকা যাবে আমার মসজিদে, পাঁচ কোটি। আমি কারো কাছে এক টাকা চাইয়া নিব না, এই রাত্রে কামাবো, সকালবেলা বিল দিব। আলহামদুলিল্লাহ বলে। আজকেও বিল দিয়া, মসজিদের বিল দিয়া জুমা পড়াইতে গেছে।
ইলিয়াস রহমান জিহাদী তোর দ্বিতীয় হইব না, সামনে আমার শরীরটা সুস্থ থাকলে আল্লাহর ঘর হইব। তোমরা না সমালোচনা করো হুজুরের টাকা নিয়ে কি করে, যাই দেখিস কি করি, এই যে এরা দেখাইছে কি করি, আলহামদুলিল্লাহ বলেন। সাত লক্ষ টাকার টাইলস গতকালকে বিল দিছি, সাত পয়সাও তো আমি কারো কাছ থেকে নেই, আমি শুধু তোর দুইটা পাও ধরছি। আলেমুল আমার আল্লাহ টাকা দিক, আমি দোয়া করি। আলেমুল আমার টাকা দিক, ফাসেক ফুজ্জার আলেমের উপরে আঙ্গুল উঁচু করে কথা বলতে পারবো না, এই কথা বলতে পারবেন না। আপনারা খান মিলাদ পড়াইয়া তোরে থাপড়াইয়া গাল ফাটাই হেলাবো মগার মগা। তোর বাপের টাকা দিয়ে লেখাপড়া করছে হারামি, তোর মসজিদের ইমাম সাহেব তোর টাকা দিয়ে আলেম হইছে, ওর বাবা কামলা দিয়ে ওর আলেম বানাইছে। তোর মতো ফাসেক ফুজ্জার তোর গালের থেকে পাড়ার মুতের গন্ধ, খাস বিড়ি খাস মদ খাস মাগি বাড়ি করস, তুই এবার আলেম রে গালি দাস, দামরার পর দামরা। জানোস একটা আলেম হইতে কত কষ্ট হয়, ষোলোটা বছর খাইয়া না খাইয়া ডাইলের পানি, এমন ডাইল খাই আলেম হইছি যেই ডাল দিয়ে অজু করা যায় ছিল। এ দুইশো ছাত্রের ডাইল দিছে মাত্র আড়াইশো গ্রাম, ওই আড়াইশো গ্রাম ডাইল দুইশো ছাত্রের পানির মধ্যে ডাইলের মধ্যে কয়টা পড়ছে তাই ক। সেই খাই আলেম হইছি, মার কষ্ট বুকি না আলেম হইছি। তোর মতো মগার বকা হুনতে এক এক খাবার দেবো তিন কেজি করে রক্ত বের করবো তোরে। আলেম রে বকা দেশ, মানে হাব্বা আলিমান কান্নামা হাব্বানি, বিশ্বনবী বলে যে আলেমকে মহব্বত করছে আমার মহব্বত করলো। এই দেখো এই পাগল তো দেখেছে কালকে আমার মসজিদ, আমার মসজিদ একশো হাদিস, আলহামদুলিল্লাহ বলেন। বসো, কেউ উঠবে না, শুধু আমার সাথে ওয়াদা দাও, আমি যদি জান্নাতে যাই একসাথে যাব, কিন্তু আমার সাথে ওয়াদা দাও মোনাজাতের আগে একটা পাগল এই ময়দান ছাড়বে না। কে কে রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখাও। যদি মোনাজাতের আগে যাস করুণা তোর বাড়িতে যাইবে নামা হাত, আমার সাথে ওয়াদা দিতে হবে। নগদ কোন আল্লাহর পাগল আছে আমার হাতে কস কইসা পাঁচ হাজার টাকা দিবি এই মাদ্রাসার জন্য, দেখ কে দিবি পাঁচটা হাজার টাকা আমার হাতে নগদ কে দিবে প্রথম, তারা আমি বন্ধু বানাবো। যদি আমি জান্নাতে যাই, যাবো কিনা জানি না, যদি যাই একসাথে যাবো। দাও পাঁচ হাজার টাকা প্রথম আমার হাতে কে দিবে, দাও নগদ, নগদ কে দিবা? পুরা মজমার ভিতরে প্রথম আমার বন্ধু কে হবে, দাও পাঁচ হাজার টাকা কে দিবে আমার হাতে, আমার হাতে কে দিবে? আল্লাহ তুমি মাফ কইরা দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। মারহাবা বলো, আরো জোরে বলো। তুমি দাঁড়াও। মাদ্রাসার সেক্রেটারি, আমি চাইছি পাঁচ হাজার নগদ, সে দিছে দশ হাজার নগদ।
আল্লাহ, এই টাকাটা আমি সুমা দিছি, তোমার নবীও যেন তার কপালে সুমা দেয়। তোমার আলেম খুশিতে সুমা দিছে। মান আকরামা আলেমান কান্নামা আকরামানি, যে আলেমকে সম্মান করে ভালোবেসে টাকা দিল তার হাতে, সে যেন বিশ্বনবীর হাতে টাকা দিল। গতকালকে যেখানে ওয়াজ করছি, এই যে মিডিয়াকে জিজ্ঞেস করেন, একটা মেম্বার একটা মেম্বার ওই মসজিদের সেক্রেটারি সভাপতি, সে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল দিছে, আমার মসজিদে পাঁচ হাজার টাকা দিছে। আলহামদুলিল্লাহ বলে। বলে হুজুর আমি দেখেছি আপনার মসজিদ, আপনার ঘাম ঝরানো পয়সা দিয়ে আপনার টাকা দিলে লস নাই ওয়াজে, আপনারা যদি এক লাখ টাকা দিয়ে কমিটি নেয় তাহলে লস নাই। আলহামদুলিল্লাহ বলেন। আজকে মাদ্রাসার সেক্রেটারি আমার হাতে দশ হাজার টাকা দিছে, আমি তার জন্য তারপরে দোয়া করে দিয়ে গেলাম। তার জীবনের কোন দান কবুল হয়েছে আমি জানি না, তবে আমার আজকের হাতের টাকাটা, আমি এতিম, আমি মা হারা, আমার মায়ের নামে মসজিদ করেছি। আল্লাহ এই দশ হাজার টাকায় তাকে দশ জন ফেরেশতা এবং দশ জন সাহাবী বিনি হিসাবে জান্নাতে যাবে, তাদের সঙ্গী করে দিও। আর কে দিবেন কোন দশ হাজার টাকা অথবা পাঁচ হাজার টাকা কোন? আর দ্বিতীয় নাম্বার বন্ধু আমার কে হবে? দাও, আসো কেউ টাকা পয়সা কুত্তা বিলাইতে খাবে, সিদ্ধিরগঞ্জের মগাগুলি কুত্তা বিলাইতে খাবে। বাড়ি করে যাইতেছো কোন বল লেগে, পোলা পানের লেগে, তোমার পোলা তোমার কবরে পাশ দিয়ে গান গাইবো, গান গাইতে গাইতে যাইবো, দোয়া করার সুযোগ পাইবো না। নিজের কবরে নিজে ফুল লাগাই যাও। দাও, কে দিবা পাঁচ হাজার টাকা? আর একটা লোক বলো, কে দিবা পাঁচটা হাজার টাকা নগদ? আসো, পাঁচটা হাজার টাকা নগদ দিব, অথবা কালকে দিয়ে দিবা, কোনো দেরি হবে না, কালকে দিবা। কে তোমার মান নামে বলো হুজুর আমি আগামী কালকে পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার মুহতামিমের কাছে দিয়ে দিবে। বলো, বলো কে আছো? আমার বন্ধু আবার দ্বিতীয় নাম্বার কি আছো? পাঁচটা হাজার টাকা দিবা, বলো। পাঁচটা হাজার টাকা কালকে দিবা, কোনো এক সপ্তাহ দেরি হবে না, কালকে দিয়ে দিবা, তুমি আমার বন্ধু হইবা। বলো কে দিবা? কে দিবা? কোন পাগল আছো বলো? কি পামুবে ইলাইহি লা হাওলা। এ ভাই যারা মাঝখানে দিবেন টাকা আসেন, মাঝখানে আসেন, এই সামনে দিয়ে আসেন, একশো দুশো পাঁচশো দশ বিশ পঞ্চাশ দিয়ে যান। আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ জানে মানে বরকত দান করেন। আল্লাহ যারা আমার মসজিদে দিয়েছে, এই মাদ্রাসায় দিয়েছে, তাদের সবাইকে কবুল করেন। যারা আমার বইটা খরিদ করতেছে তাকে আমার বন্ধু বানাই দিয়েন, আজীবন আমি তার ঘরে বন্ধু হয়ে থাকতে চাই। আল্লাহ আজীবন আমি তার ঘরে বন্ধু হয়ে থাকবো, একসাথে জান্নাতে যাবো। বসে পড়েন সবাই, বসো, মেহরবানি করে বসে পড়েন সবাই, বসে। এটা জায়গার করে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে স্টেজের ওই মাথায় আমার গাড়ি আছে, গাড়ি তো বই আছে, ওখান থেকে নিবেন ওই মাথায় যারা আছেন। তবে বইটা কেউ মাগনা নিবেন না, গুনাহ হবে। টাকাটা আগে দিবেন, বইটা পরে নিবেন। কারণ এই বই আমার এতিমখানায় খরচ হয়, এই বইয়ের টাকাটা লভ্য অংশ, আপনি নিলে গুনাহ হবে না, সওয়াব হবে। বসেন সবাই, বসে পড়েন। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ, মরে গেলে দেখা হবে হাসরের মাঠে। আমি মাত্র তিনটা মানুষের কাছে এ গার্মেন্টসে চাকরি করে, চাইয়ে দেখ আমার এই বন্ধু আমার মসজিদে একশো টাকা, এই একশো টাকা আমার কাছে এক কোটি টাকা। এই গরিবের একশো টাকা আমার কাছে এক কোটি টাকা। আর দুনিয়ার সব দান বেথা গেল, মসজিদে দান করলে এটা বেথা যাবে না, কারণ মসজিদের আল্লাহর ঘর। চাইলে না পয়সা দিলেও তুমি জান্নাতে যাইবা, আল্লাহর ওয়াদা। মেহরবানি করে বসে পড়েন। আমি যদি পারি আমার মায়ের নামে কোটি কোটি টাকা খরচ করতে, তুমি তোমার মায়ের নামে মসজিদ মাদ্রাসা যা পারো দিয়ে এক বছর সিমেন্ট একটা টাইলস দেয়। আমার মসজিদে টাইলস লাগানো হয়েছে, একটা টাইলসের দাম আটশো টাকা, স্কোয়ার একটা টাইলস আটশো টাকা। আটশো টাকা তুমি দাও নাই, আটশো কোটি টাকা দিয়ে তুমি একটা জান্নাতে বাড়ি করছো। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। সবাই বসে পড়েন। আল্লাহ সবাইরে ভালো রাখেন, সুস্থ রাখেন। যারা টাকাগুলো তুলছেন নিয়ে আসেন, মেহরবানি করে। আল্লাহ তোমার এক পাগল আমার মসজিদে পাঁচশো টাকা দিয়েছে, তারে ভালো রাখো। নানা মারা গেছে, পাঁচশো টাকা আল্লাহ মাদ্রাসা আল্লাহ কবুল করে। আল্লাহ তোমার এক বান্দা পঞ্চাশ টাকা দিয়েছে আমার মসজিদে, পঞ্চাশ টাকা আমার কাছে পঞ্চাশ কোটি টাকা। এই আমি কেন নেই জানেন? আল্লাহ তোমার এক পাগল মসজিদে একশো টাকা আমি নেই এই জন্য, খালি আমার মা যাবে, আপনার মাও জান্নাতে যাবে। জি আপনি দিয়েছেন, এই কেন দিয়েছেন দেখছি আমার মসজিদে একশো টাকা মানে এক কোটি টাকা। কি বাবা, মারহাবা। ছোট্ট একটা বাচ্চার হাত দিয়ে আমার মসজিদে একশো টাকা। আল্লাহ আমার বাবাও কিন্তু এরকম আমার হাত দিয়ে বক্তার হাতে টাকা দিত, যার ওসিলায় আজকে আমি আলেম হয়েছি, তার বাবার হাত দিয়ে আমার, তার বাবার সন্তানের হাত দিয়ে টাকা দিয়েছে। বসে পড়েন, মেহরবানি করে বসেন, বেঁচে থাকলে আবার দেখা হবে। আমি তিনটা লোকের কাছে তিনটা জিনিস চাইবো। আমার নবী বলছে দুনিয়ার যত জান্নাতের বাগান, আল্লাহ কবুল করেন। এই শোনো, বিশ্বনবী বলছে জান্নাতের বাগান হলো যেখানে ওয়াজ হয়। জোরে কোন মারহাবা। আগামী বছর আপনার জনম দুঃখিনী মার নামে কে আছেন? আগামী বছর এই আপনার জনম দুঃখিনী মার নামে, জি আগামী বছর এই প্যান্ডেলের খরচটা কে দিবে বলো? একটা লোক বলবেন তিরিশ সেকেন্ডে কে দিছে? যারা দিচ্ছেন তারাও আমার বন্ধু, যারা দেন নাই তারাও আমার বন্ধু। এই বিশ টাকা যে দিছে আমার মসজিদে, মনে করবে আমার সবচেয়ে বড় বন্ধু, অনেক কষ্টের টাকা। আল্লাহ আমার এই ভাই মসজিদে এক হাজার টাকা দিছে, আবার আমার এখানে দুইশো টাকা। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। বেঁচে থাকলে আবার দেখা হবে, জোরে কোন আমিন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। একটা জিনিস আমি পাইছি যেটা চাইতাম এখন, এই যে বসার যে চাটাই, এটা জান্নাতের চাটাই হিসাবে আগামী বছর কে দিবে? সাইদ ভাই, যেরকম মারহাবা। আল্লাহ জান্নাতের বিছানা। এই এখন আরেকটা দামি জিনিস চাবো, কবরে বাতি লাগাবার লেগে বাতির খরচ কে দিবে? বাতি, লাইট।
এর চাইতে আর সুন্দর করে সাজাইবা। এ মমতাজ আইলে যদি গানে জিকিনিকি জিকিনিকি করে, আমার আল্লাহর কোরআনের বাতি কেন জিকিনিকি করবে না বেটা? আলহামদুলিল্লাহ বলেন। জি, আল্লাহ কবুল করেন, সুবহানাল্লাহ আমিন। সাইদ ভাই বাতি দেবে, বিছনাটা আমার ভাই দিবে, যত লাগে তত দিবে ইনশাআল্লাহ। বেঁচে থাকলে আবার দেখা হবে। আমি আসি বা না আসি, আগামী বছর মাহফিলে সব করে দিয়ে গেলাম। আবার এখানে বদনাম আছে, সিদ্ধিরগঞ্জের মানুষের ওয়াদা ঠিক তাই না, আমি জানি। এই ওয়াদা করছে এটিকে কান্দা মাইন্দা দেখেন, আগামী বছর দেওয়ানের সময় পলান দিব, হয়তো হোর বাড়ি যাইব, নইলে যাত্রা বাড়িতে পলাই থাকবো, কবে হে বাড়তে নাই। এই কাম যদি করস আল্লাহর গজব পড়বে ইনশাআল্লাহ। দেবেন তো সবাই? তাহলে আমার বাইরে আর কষ্ট করাইতে কষ্ট হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমার বাইরে কবুল কর। আর যদি মারা যান, সন্তানরে কয়ে যাবেন, বাইরে কয়ে যাবেন, পঞ্চাশটা টাকা পঞ্চাশ কোটি টাকা আমার কাছে, এটা এই দশটা টাকা বিশটা টাকা আমার কাছে বিশ কোটি টাকার সমান। গরিবের টাকার অনেক দাম, বড় লোকের বিশ কোটি, তোমার বিশ টাকা। আসেন তওবা করে। আর আমার ভাই বাতি দিবে, আমার ভাই পাঁচশো টাকা এক বস্তা সিমেন্ট। আল্লাহ আমার মসজিদে টাইলস লাগানো হইতেছে, তিন তলার কাম চলতেছে। আমার ভাই পাঁচশো টাকা দিছে, আল্লাহ আমার বন্ধুরে কবুল করে, জোরে কোন আমিন। বেঁচে থাকলে আবার দেখা হবে। মুজাহিদ বসো, বিশ টাকা আমার কাছে অনেক দামি। আসেন, আর কোনো কথা আছে বলেন, মোনাজাত করে দেব। এই কমিটির বাইরে কথা থাকলে কও, জলদি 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 জলদি, এক মিনিট শেষ করো। সভাপতি কথা বলবো, দরকার আছে, সভাপতি দাও। সভাপতি সব খুব ভালো মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলবা তাড়াতাড়ি। আল্লাহ সবাই দোয়া করেন প্রতিষ্ঠান কেমন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করেন। আমার মাদ্রাসায় দুই শুরু করে ছাত্র, প্রতি মাসে আমার দুই থেকে আড়াই লক্ষ টাকা আমার নিজের এই কষ্টের ঘাম ঝরানো পয়সা খরচ হয় বোর্ডিংয়ে। তারপরে মসজিদ তো করতেই আছি আলহামদুলিল্লাহ। দোয়া করেন যেন আমার প্রতিষ্ঠানকেও কবুল করেন। আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, প্রধান বক্তা, বিশেষ বক্তাগণ, আল্লাহ সবাইকে যেন মাফ করে দেন। এবং এই মাহফিল যেন আগামী বছর কায়েম ও দায়েম থাকে, কিয়ামত পর্যন্ত দায়েম থাকে এই মাদ্রাসাটা। কারণ পুরুষ মাদ্রাসায় সবাই দান করে, মহিলা মাদ্রাসায় কিন্তু কম দান করে। অতএব আপনারা সবাই প্রাণ খুলে দান করেন। আমার একটা মা যদি ফাতেমার মতো হয়ে যায়, তার ঔরস থেকে ইমাম গাজালির মতো সন্তান জন্ম নেবে, ঠিক না বেঠিক? ইমাম আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো জন্ম নেবে, ইমাম থানভী রহমতুল্লাহের মতো একজন সন্তান জন্ম নেবে। ইলিয়াস রহমান জিহাদি যদি আলেম না হইতো, তার মার নামে মাদ্রাসা করতো না, স্কুল করতো। কথা কন না কেন? দেড় কেজি দুই কেজি স্কুল করতো।
স্কুলের নাম কেজি, ওইটা করতাম। অতএব তা না করে মাদ্রাসা মসজিদ করছি। অর্থাৎ আপনার সন্তানও যদি আলেম হয়, আপনার মেয়েও যদি আলেম হয়, মেয়ের গর্ভ থেকে ইমাম আবু হানিফার মতো সন্তান জন্ম নেবে। এই মাদ্রাসাগুলো টিকায় রাখার দরকার আছে না নাই? টিকায় রাখবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে যে যা দান করেছেন, কিন্তু যাইবার আগে ইলিয়াস রহমান জিহাদিকে বন্ধু বানাই গেলেন, একটা বই যারা নিছেন জীবনে, যারা জীবনে সদা সর্বদা একটা জিনিস মনে রাখবেন, জীবনে যারা একবার মক্কা মদিনায় গেছেন, মক্কা মদিনা আপনি ঘরে বইয়েই পাইবেন যদি মার দিকে সুদৃষ্টিতে তাকান। আলহামদুলিল্লাহ বলেন, সুদৃষ্টি থেকে মার দিকে তাকাবেন, বাসায় যাইয়া মা বাবার খেদমত করবেন। ইলিয়াস রহমান জিহাদির মতো একটা নিয়াত করবেন, একটা মসজিদ মাদ্রাসা করব। মসজিদ মাদ্রাসা না পারেন মসজিদের ইমাম সাহেবকে ভালো বানাবো, একটা লুঙ্গি কিনে দিব, একটা পাঞ্জাবি বানাই দিব, একটা টুপি কিনে দিব, এর বাদৌলতে বিশ্ব নবীকে আমি বন্ধু বানাই দিব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলের মা বাবাকে মাফ করেন। বেঁচে থাকলে আবার দেখা হবে। জি আরিফ ভাই পাঁচশো টাকা এই মাদ্রাসার জন্য দান করছে, আল্লাহ কবুল করেন। এবং যাইবার সময় অল্প কয়েকটা বই আছে ইলিয়াস রহমান জিহাদির বন্ধু হয়ে আমি চাই, সরমনে আল্লাহর কুতুব দুনিয়া থেকে চলে গেছে, তার বই দুনিয়া আছে না নাই? তার বই পড়লে মনে হয় এখনো সরমনে আল্লাহর কুতুব জিন্দা। ইলিয়াস রহমান জিহাদি চলে যাবে, আল্লামা শামসুল ফরিদপুরি চলে গেছে, ইমাম থানভী চলে যাবে। আমি পাঁচটা বই লিখছি, তার ভিতরে এই বইটা আমি অনেক সুন্দর করে লিখছি হজে থাকা অবস্থায়। মেহরবানি করে দোয়া করেন, এই বইটা পড়বেন আর আমার মাল লেগে দোয়া করবেন, খালি বাসায় নিয়ে শুয়ে দিও না, সবাই পড়বেন আর আমার লেগে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীর। রব্বুল আলামিন একটু নেক নজরে তাকায় দেখেন গো আল্লাহ, কত মা হারা সন্তানরা চিল্লাইলো আর কাঁদলো, কে যেন সুস্থ কে অসুস্থ জানি না। আজকের মাহফিলের সভাপতি সাহেব সহ কত পাগলগুলি অঝরে কাঁদলো, যুবক ভাইরা কাঁদলো, মাহফিল কমিটিও কাঁদলো। রব্বুল আলামিন এদের সকলের মা বাবাকে তুমি মাফ করে দাও, এদের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। সর্বপ্রথম যে দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, একশো, দুইশো, পাঁচশো যে যাই দান করছে তুমি কবুল করে লও। আল্লাহ আগামী বছর যে প্যান্ডেল দিবে, মাইক দিবে, লাইট দিবে, পোস্টার দিবে, ব্যানার দিবে, তাদের সবাইকে তুমি মাফ করে দিও গো আল্লাহ। খাস করে মালিক, হাত দুইটা তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মার কথা। ও মা, মাদ্রাসায় যখন যাইতাম রাস্তার দিকে তাকাই থাকতাম গো মা, হাত লড়াই লড়াই বলতা, জাদু আবার কবে আমার বুকের ধন ফিরে আসবি?
আমার মা আমারে বিদায় দিল, আর কোনোদিন বুকে নিল না। আমার মতো কত ভাইরা লন্ডন থাকে, কানাডা থাকে, রাশিয়া, অস্ট্রেলিয়া থাকে, কত ভাই বরিশাল থেকে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, ফরিদপুর, মাদারীপুর, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী থেকে, আল্লাহ ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে আমার ভাইরা যখন এই গ্রামে আসছে, মা হাত লড়ায় লড়ায় বলছে, বাবা আবার কবে আসবি? ঠিকই কিন্তু ভাই বাড়িতে গেছে, ওই জনম দক্ষিণ মায়ের মায়া মুখখানা আর দেখতে পারে নাই, বাবার মায়ার মুখখানা দেখতে পারে নাই। যাদের বাবা মা কবরে, তুমি মাফ করে দিও গো আল্লাহ। কত ভাইরা দোয়া চায়, কত বোনরা দোয়া চায়, আল্লাহ যে যেখান থেকে দোয়া চায় তাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। তুমি দেখো আমি যেই বাসায় খাবার খাইছি ওই বাসার ছেলেটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে একটা পা পঙ্গু। আল্লাহ আমার সন্তানটাকে হক্কানি আলেম বানায় দিও, আর বাবা মাকে তুমি মাফ করে দিও। আমার বাম পাশে যেই ছেলেটা নেত্রকোনা বাড়িও বলে, হুজুর আমি আপনার ওয়াজ শুনে হিদায়াত পাইছি। এইখানে কত যুবক হেদায়েত পাইছে আমি গুনাহগারের ওয়াজ শুনিয়া। যারা এই হেদায়েত তুমি দিছো, আসলে আমার ওয়াজের কোনো ক্রেডিট নাই। যারাই আমার ওয়াজ নয় তোমার হেদায়েত পাই আজকে দাঁড়িয়ে রাখলো। হাজার হাজার যুবক এখানে দাঁড়িয়ে রাখার ওয়াদা করেছে, আমার বিশ্ব নবীরে একটা বার তাদের স্বপ্নে দেখায় দাও। আল্লাহ আমার সাথে মোসাফা করে যারা আমার মসজিদে দান করলো একশো দুইশো এক টাকা দুই টাকা দশ টাকাও দিছে, আমি দেখছি। মেহেরবানি করে দে সবাইকে আমার মসজিদ রেলগাড়ি বানাইয়া জান্নাতে যাওয়ার সুযোগ করে দিও আল্লাহ। আমাদের সবাইকে কবুল করে নাও আল্লাহ। যারা আমার বইটা খরিদ করছে তাদেরকে আমার বন্ধু বানায় দাও আল্লাহ। আগামী কালকে যেখানে মাহফিল সহি সালামতে যাওয়ার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা আরহামার রাহিমিন।